এই নানান কারণেই এই ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেটগুলা অনেকেই সংগ্রহ করেছিল এবং আওয়ামী লীগ সরকার আওয়ামী সমমনা এই সমস্ত লোকদেরকে এই সার্টিফিকেট প্রদান করেছিল। তো যখন দুই হাজার আঠারো সালে প্রজ্ঞাপনের মাধ্যমে এই কোটা পদ্ধতি বাতিল হয়ে যায়, তারপর থেকে যারা এই ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়েছিল তাদের কিন্তু ওই সার্টিফিকেট দেখিয়ে সন্তানদের চাকরি দেয়া অথবা নিজের রিটায়ারমেন্টে যাওয়ার পরে সেই সুবিধা গ্রহণ করা, সেগুলো কিন্তু একেবারে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে যথারীতি সেই মুক্তিযোদ্ধা সার্টিফিকেটগুলো একরকম অকেজো হয়ে হয়ে পড়ে। সেই সার্টিফিকেট দেখিয়ে সন্তানদের আর সরকারি চাকরিতে যোগদান করাতে পারছে না। তো এইভাবে চলে দুই হাজার উনিশ, বিশ, একুশ, বাইশ, দুই হাজার চব্বিশ সালে এসে কিছু ভুয়া মুক্তিযোদ্ধারা একত্রিত হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করেন এবং তাকে পরামর্শ দেন যে এই কোটা আবার কিভাবে ফিরিয়ে আনা যায়। অর্থাৎ শেখ হাসিনাকে বোঝানো হলো যে মুক্তিযোদ্ধারা যদি এভাবে বঞ্চিত হয় অথবা মুক্তিযোদ্ধার সন্তানরা যদি কোটায় চাকরি না পায়, তাহলে আগামী সরকারের যে নানান মহল, সেখানে কিন্তু আওয়ামী সমমনা লোকজনের সংখ্যা কমে যাবে।